আমরা এই পর্বে দেখব সিস্টেম Analysis অ্যান্ড ডিজাইনের এন্টারপ্রাইজ Analysis. একটা সফটওয়্যার বানানোর আগে একটা কোম্পানিকে কীভাবে Analysis করতে হয়, তার কাজকর্ম কীভাবে দেখতে হয় এবং সেটাকে কীভাবে ডকুমেন্টেশন করতে হয়, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এন্টারপ্রাইজ Analysis হচ্ছে understand the organization context, অর্গানাইজেশনটা কীভাবে কাজ করে সেটা আমাদের জানতে হবে, কনটেক্সট মানে প্রসঙ্গ। Functional area management level affected by the systems, যে সিস্টেমটা তৈরি করতে যাচ্ছি সেটা কীভাবে ফাংশনাল এরিয়াগুলোকে বা ম্যানেজমেন্ট লেভেলগুলোকে এফেক্ট করবে সেটা আমাদের বের করে নিয়ে আসতে হবে। Overview of the business objects and processes, বিজনেসের কী কী জিনিসগুলোকে আমরা বের করে নিয়ে আসতে হবে এবং কী কী প্রসেস আছে, কী কী ডকুমেন্টেশন তারা মেনটেন করতেছে, সেই জিনিসগুলোকে আমি আইডেন্টিফাই করতে হবে। Organizational structure chart, organizational structure কেমনে হবে, কীভাবে কাজ করে, ম্যানেজমেন্ট লেভেল কীরকম হয় সেটা আমাদের বের করে নিয়ে আসতে হবে। অর্গানাইজেশনাল স্ট্রাকচার চার্ট ইউজুয়ালি হয় যেমন এটা সিইও, তারপর এর আন্ডারে আসতে পারে অনেক CFO, chief financial officer, then COOO, then আসতে পারে সিটিও, তার আন্ডারে আসতে পারে বিভিন্ন ম্যানেজার, সিনিয়র ম্যানেজার, এরকম। এটাকে বলে আমাদের অর্গানাইজেশনাল চার্ট, সেটা আমাদের আইডেন্টিফাই করতে হবে এবং এটাকে আমাদের ড্র করতে হবে। Then workflow diagram, workflow diagram কীভাবে কাজগুলো হয়, কোন কাজ থেকে কার কাছে যায়, ইউজার কী ইনপুট দেয়, আরেক ইউজার কী অ্যাপ্রুভাল করে, সেই ওয়ার্কফ্লো ডায়াগ্রামটা আমাদের আঁকাতে হবে। Enterprise অবজেক্ট মডেল, এন্টারপ্রাইজ মানে কোম্পানিটার অবজেক্টগুলোর মডেল কী হবে সেটা আমাদের আইডেন্টিফাই করতে হবে। ওয়ার্কফ্লো ডায়াগ্রামে আরেকটা আছে model internal and external entities and flow of data typically in documents between them. তার মানে হচ্ছে একটা আমাদের ইন্টারনাল আর এক্সটার্নাল এন্টিটি কারা আছে এই কোম্পানিতে। ইন্টারনাল এন্টিটি হচ্ছে ইন্টারনাল এমপ্লয়িরা কীভাবে কাজ করে, ইন্টারনাল ম্যানেজমেন্ট কীভাবে কাজ করে। এক্সটার্নাল এন্টিটি হচ্ছে কাস্টমার হচ্ছে external entity, supplier external entity, government external entity, সেগুলো আমাদের আইডেন্টিফাই করতে হবে এবং সেগুলোকে ডকুমেন্টেশন নিয়ে আসতে হবে। Simple technique for identifying the high level processes, এটা হচ্ছে হাই লেভেল প্রসেস কী কী হয় সেগুলোকে আইডেন্টিফাই করার simple techniques. Then workflow between internal entities, between internal and external entities, আমাদের ওয়ার্কফ্লোগুলো বের করে নিয়ে আসতে হবে। ইন্টারনাল এন্টিটিসের মধ্যে কীভাবে কাজ হয়, যে কে ডাটা এন্ট্রি করে, কে অ্যাপ্রুভাল দেয়, কে কোন অংশটুকুর জন্য রেসপন্সিবল, কে কোন অংশটুকুর জন্য রেসপন্সিবল না, সেগুলো বের করে নিয়ে আসতে হবে। এবং আরেকটা নিয়ে আসতে হবে ইন্টারনাল আর এক্সটার্নাল এন্টিটি কীভাবে হয়, যেমন কাস্টমারের সাথে কীভাবে ডিলিংস হয়, সাপ্লাইয়ের সাথে কীভাবে ডিলিংস হয়, কোন ডিপার্টমেন্ট কোন পার্টিকুলার এমপ্লয়ি এক্সটার্নাল এন্টিটির সাথে কমিউনিকেট করে, সেটা আমাদের বের করে নিয়ে আসতে হবে। No workflow between external entities, external থেকে এক্সটার্নাল এন্টিটিসের কোনো ওয়ার্কফ্লো দরকার নেই আমাদের। Different from DFD, data flow diagram, যেটা নিয়ে আমরা পরে আরেকটা ভিডিওতে ডিটেলে কথা বলবো। সো WFD হচ্ছে workflow diagram require only nouns, তার মানে আমরা যে পার্সনগুলো আছে, নাউন যেগুলো আছে, আমরা যখন ডকুমেন্টেশন তৈরি করব তার নাউনগুলোকে নিয়ে আমরা ওয়ার্কফ্লো ডায়াগ্রাম তৈরি করবো। আর DFD both noun and verb নিয়ে, মানে পার্সন প্লাস তার কাজ নিয়ে আমরা ডাটা ফ্লো ডায়াগ্রাম তৈরি করি। User level workflow diagram, user level workflow diagram করতে হলে যা করতে হবে সেটা হচ্ছে model entities and workflows describe by single user.
তোমার সিস্টেমটা যে ইউজ করবে সেই ইউজার কি কি কাজ করে এবং কি কি ইনপুট দেয়, কি ধরনের ওয়ার্কফ্লো তার কাছে অ্যাপ্লিকেবল, সে কার সাথে যোগাযোগ করে, কীভাবে যোগাযোগ করে, সেই জিনিসগুলো বের করে নিয়ে আসতে হবে। Then present a single user view point, presents a single user view point, একজন ইউজারের পয়েন্ট অফ ভিউ, যেমন অ্যাকাউন্টেন্টের পয়েন্ট অফ ভিউ থেকে সিস্টেমটা কীরকম হবে সেটা আইডেন্টিফাই করা হয়। But includes more than one entity and can model workflow across functional areas. তার মানে যদিও আমরা সিঙ্গেল ইউজারের নিয়ে কাজ করতেছি, কিন্তু বিভিন্ন ফাংশনাল এরিয়ার সাথে তার যে যোগাযোগগুলো হয়, তার সাথে কমিউনিকেশনগুলো হয়, সেগুলো আমাদের বের করে নিয়ে আসতে হবে। যেমন একজন অ্যাকাউন্টেন্ট তার ডাটা এন্ট্রি করার পরে তার ম্যানেজার হয়তো সেটা অ্যাপ্রুভ করে, আবার এই একই অ্যাকাউন্টেন্ট হয়তো স্যালারি ডিসবার্স করে। তো এই বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে, এইচআর ডিপার্টমেন্টের সাথে যেরকম যোগাযোগ করতে হয় স্যালারির জন্য, এই বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে সে কীভাবে কাজ করে, কোন কোন কাজগুলো করে, সেগুলো আইডেন্টিফাই করে নিয়ে আসতে হবে। Discover formal as well as informal flow of informations. কিছু কিছু ফ্লো আছে যেগুলো ফর্মাল, মানে তাকে করতে হয়, মানে সিস্টেমেটিক্যালি করতে হয়। আরেকটা আছে ইনফর্মাল ফ্লো, ইনফর্মাল ফ্লোগুলো আইডেন্টিফাই করতে হয়। অনেক সময় দেখা যায় সে হয়তো ফোন করে কাউকে বললো যে জিনিসটা অ্যাপ্রুভ করে দেন, এটা হচ্ছে ইনফর্মাল ফ্লো। আর ফর্মাল ফ্লো হচ্ছে কাগজটা পাঠায় দিয়ে সে বসে থাকবে, তারপরে যে অ্যাপ্রুভাল, সে অ্যাপ্রুভাল তার সময় মতো করবে। তো এই জিনিসগুলো আমাদের বের করে নিয়ে আসতে হবে ইউজার লেভেল ওয়ার্কফ্লো ডায়াগ্রামের মাধ্যমে। নেক্সট আছে combined user level workflow diagram. তোমার প্রত্যেকটা ইউজার সিস্টেমে যে ইউজারগুলো আছে সেই ইউজারগুলোর প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ওয়ার্কফ্লো ডায়াগ্রাম নিয়ে আসা হয়েছে এবং সবগুলোকে এখন কম্বাইন করতে হবে। তার মানে integrated view of all entities and workflow, সবের মধ্যে ইন্টিগ্রেশনটা কীভাবে হবে সেটা আইডেন্টিফাই করতে হবে। কারণ তুমি একজন অ্যাকাউন্টেন্ট নিয়ে কাজ করছো, আবার ম্যানেজারকে নিয়ে কাজ করলে তার আবার কমিউনিকেশন আছে ম্যানেজার থেকে অ্যাকাউন্টেন্টের সাথে, সো এটা ওভারল্যাপিং হবে, সেই জিনিসগুলোকে আমাদের মার্জ করতে হবে একসাথে। So identify inconsistencies in user level workflow diagram. তো যদি কোনো ইনকনসিস্টেন্সি মনে হয় সেগুলোকে আইডেন্টিফাই করতে হবে ইউজার লেভেল ওয়ার্কফ্লো ডায়াগ্রামের জন্য। আর রিভিল রিডান্ডেন্সিস, ইনএফিসিয়েন্সিস। তো রিডান্ডেন্সি যদি থাকে, যে ডুপ্লিকেশন যদি থাকে সেগুলোকে আইডেন্টিফাই করতে হবে, ইনএফিসিয়েন্সি যদি থাকে সেগুলোকে আইডেন্টিফাই করতে হবে। যেমন তোমাদেরকে বলি, যেমন ধরো ম্যানেজার আছে, ম্যানেজার এম, সে অ্যাকাউন্টেন্টের সাথে কাজ করে। তুমি যখন ম্যানেজারের ওয়ার্কফ্লো তৈরি করতেছো এরকম একটা লিঙ্ক তৈরি হবে যে এই দুজনের সাথে যোগাযোগ আছে। আবার অ্যাকাউন্টেন্টের জন্য যদি ওয়ার্কফ্লো তৈরি করো, অ্যাকাউন্টেন্ট আবার ম্যানেজার আছে, অ্যাকাউন্টেন্ট ম্যানেজারের সাথে কাজ করে, তার মানে তোমার এইভাবে এই দুইটার ডুপ্লিকেসি আছে, রিডান্ডেন্সি আছে। তো দুইটা না রেখে একটা রাখলেই হবে। তার মানে এই ডাইরেক্টলি ম্যানেজার টু এমপ্লয়ি রাখলেই সেটা হয়ে যাবে। যেহেতু ম্যানেজার অ্যান্ড এমপ্লয়ির সাথে যে কমিউনিকেশনগুলো আছে সেই একটা অংশ রাখলেই হবে। Can be use to identify high level business process. High level business প্রসেসটাকে identify করার জন্য ইউজ করা যেতে পারে workflow diagram. Each internal entities perform a process to generate flow to and process flow from external entities. প্রত্যেকটা এন্টিটি, ইন্টারনাল এন্টিটি আবার এক্সটার্নাল এন্টিটির সাথে কাজ করে। যেমন অ্যাকাউন্টেন্ট যখন সাপ্লায়ারের কাছে বিল পেমেন্ট করে সেটা এক্সটার্নাল এন্টিটির সাথে কাজ করে, আবার কাস্টমার কাছে টাকা নেয় তখন সে এক্সটার্নাল এন্টিটির সাথে কাজ করে। Flow between internal entities can also indicate a major process. Internal এন্টিটিসের মধ্যে যে ফ্লোগুলো আছে সেগুলো একটা মেজর প্রসেসের কাজ হতে পারে।
Can be use to define system boundaries. সিস্টেমের বাউন্ডারিগুলো, বাউন্ডারি মানে হচ্ছে সিস্টেম কোন পর্যন্ত কাজ করবে, কোন পর্যন্ত ভ্যালিডেট করবে বা কোন পর্যন্ত ফিচারগুলো দিবে, সেই বাউন্ডারি ডিফাইন করার জন্য আমাদের এই কম্বাইন্ড ওয়ার্কফ্লো ডায়াগ্রাম কাজ করবে। এখন হচ্ছে অর্গানাইজেশন লেভেল ওয়ার্কফ্লো ডায়াগ্রাম। এর আগে আমরা ইউজার লেভেল ওয়ার্কফ্লো ডায়াগ্রাম দেখছি, এখন অর্গানাইজেশন লেভেল ওয়ার্কফ্লো ডায়াগ্রাম তৈরি করব। So collapse all internal entities in combined user level workflow diagram into a single internal entity. তার মানে আগে সবগুলোকে কম্বাইন করে নিয়ে আসছি এবং ওইগুলোকে অর্গানাইজেশন ফাংশনাল লেভেলের সাথে মার্জ করে নিতে হবে। External entities and the flow of information between the organizational and external entities, সেটা আমাদের বের করে নিয়ে আসতে হবে। ইন অর্গানাইজেশন থেকে এক্সটার্নাল এন্টিটির সাথে কীভাবে কাজগুলো হয়, কী কী পলিসি মেনটেন করা হয়, সবগুলো এখানে চলে আসবে। কন্টেক্সট লেভেল ডিএফডি, তার মানে আমাদের কন্টেক্সট লেভেলে একটা ডাটা ফ্লো ডায়াগ্রাম তৈরি করতে হবে। তো আমরা জিনিসটা কীভাবে করতে হয় পরবর্তী স্লাইডগুলোতে দেখব, জাস্ট মনে রাখো এই কাজগুলো আমাদের করতে হবে। ধরো workflow diagram model internal and external entities and workflow. তো ইন্টারনাল অ্যান্ড এক্সটার্নাল এন্টিটির সাথে কীভাবে ওয়ার্কফ্লো ডায়াগ্রামগুলো তৈরি করতে হয়। সেলস অর্ডার প্রসেসিং ক্লার্ক, এটা হচ্ছে ইন্টারনাল পার্সন। ইন্টারনাল পার্সন সে সেলস অর্ডার যে অর্ডারগুলো আছে সেগুলো প্রসেসিং করে। তারপরে সে অর্ডার প্রসেসিং করে ইনভয়েস, একটা ইনভয়েস দেয় কাস্টমারকে, কাস্টমারকে একটা ইনভয়েস দেয় যে তোমার যে পারচেস করতে চাচ্ছ তার জন্য এই এই দাম হবে। কাস্টমার আবার সেলস এজেন্টের কাছে আসে, sales agent order item, customer sales এজেন্টকে অর্ডার আইটেম দেয়, আইটেমগুলোকে অর্ডার করে এবং sales agent sales order form, তার মানে এই সেলস অর্ডার প্রসেসিং ক্লার্ককে তখন বলে হ্যাঁ সেলস অর্ডার পেয়ে গেছি, আমার এগুলোকে প্রসেস করে দিতে হবে। তো workflow diagram model, internal and external entities and workflows. তো আমরা এই জিনিসটা অন্যভাবে দেখতে পারি, যেমন কাস্টমার সেলস এজেন্টের সাথে যে সেলসম্যান যারা আছে তাদেরকে বলে যে আমার এই আইটেমগুলো লাগবে, সেই sales agent sales order processing ক্লার্ককে বলে যে এই জিনিসগুলো লাগবে এবং একটা ইনভয়েস তৈরি করে দেওয়ার জন্য। সেই সেলস অর্ডার প্রসেসিং ক্লার্ক সেটাকে ইনভয়েস তৈরি করে এবং ইনভয়েস হিসেবে কাস্টমার কাছে পাঠায় দেয়। এটা হচ্ছে একটা ওয়ার্কফ্লো মডেলিং। নেক্সট হচ্ছে data flow diagram model the process perform by internal entities. Internal এন্টিটিসের মধ্যে কীভাবে ডাটা ফ্লো হয় সেটা আমাদের এই মডেলের সাথে দেখতে পাচ্ছি যে customer, customer data, order item data. তার মানে এখান থেকে আগে আমরা জাস্ট একটা প্রসেসের ওয়ার্কফ্লো দেখলাম, এখন দেখতেছি ডাটা কীভাবে ফ্লো হয় সেটা দেখতেছি। Customer, customer data, customer data মানে হচ্ছে customer information, customer name, customer address, customer phone number, আরও যা যা আছে সেগুলো। আর অর্ডার আইটেম ডাটা, সেই কাস্টমার কী কী আইটেম অর্ডার করছে সেই ডাটাগুলো আসতেছে। তার মধ্যে দুই ধরনের ডাটা আমার দরকার পড়তেছে। টেক অর্ডার, সে একটা অর্ডার নেয়, সেলস এজেন্ট যে আছে সে অর্ডারটা নেয়। অর্ডার নেওয়ার সেলস অর্ডার ডাটা, সেলসের যে অর্ডারটা নিলে সেই অর্ডার ডাটাটাকে প্রসেস অর্ডারের কাছে চলে যায়, সেই প্রসেস অর্ডার এখানে আছে, এখানে চলে যায়।
এবং এই প্রসেস অর্ডার করে সেখান থেকে ইনভয়েস ডাটাটাকে কাস্টমার কাছে পাঠানো হয়। তো এটা হচ্ছে ডাটা ফ্লো। আগেরটা দেখছি আমরা অর্গানাইজেশনাল ফ্লো, এটা হচ্ছে ডাটা ফ্লো ডায়াগ্রাম, কীভাবে কী কী ডাটা ফ্লো হয় এক্সটার্নাল থেকে ইন্টারনাল মাঝে। এন্টারপ্রাইজ অবজেক্ট মডেল হচ্ছে Business অবজেক্টস। Business অবজেক্ট কী কী থাকে? রোল, প্লেসেস, ওয়্যারহাউস। তার মানে রোল মানে হচ্ছে teacher, places, warehouse, things, item, books। তারপরে transaction, payment, registration, event, graduation. একটা যদি আমরা একটা স্কুলের বা কলেজের যদি দেখি বা ইউনিভার্সিটি যদি দেখি, কী কী অবজেক্ট থাকে? একটা টিচার থাকে, ওয়্যার হাউস থাকে যেখানে বই বা অন্য আইটেম রাখা হয়, মানে গোডাউন থাকে। আর থিংস কী কী আইটেম থাকে, আইটেমস, বুকস, এগুলো থাকবে। ট্রানজাকশন কী হয়, পেমেন্ট হয়, রেজিস্ট্রেশন হয়, কাজ স্টুডেন্টটা রেজিস্ট্রেশন করে। ইভেন্ট হচ্ছে যে আমরা ফাইনালি একটা গ্র্যাজুয়েশন, স্টুডেন্ট গ্র্যাজুয়েট হয়ে বের হয়ে যায়। So data driven approach, what object are made up of. Data ড্রাইভেনে যখন আমি চিন্তা করবো তখন অবজেক্টগুলো কীভাবে তৈরি হয়েছে। Event driven approach, what an object does, প্রত্যেকটা অবজেক্ট কী কাজ করে। আমরা আগে দেখব অবজেক্টগুলো কীভাবে তৈরি হয়েছে এবং প্রত্যেকটা অবজেক্টের কাজকর্মগুলো কী সেগুলো। So every entity and workflow in combined user level workflow diagram is likely to be a candidate class. যদি আমরা অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ে যাই তাহলে এন্টিটি এবং ওয়ার্কফ্লো দুটো কম্বাইন করে ইউজার লেভেল এই যে ওয়ার্কফ্লো ডায়াগ্রাম যেটা তৈরি করছি সেগুলো এক একটা ক্লাস তৈরি হবে, অবজেক্ট তৈরি হবে, অবজেক্টগুলো ক্লাস তৈরি হবে। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ক্লাস বলি, ক্লাসের ইনস্ট্যান্সকে আমরা অবজেক্ট বলি। Classes are grouped into subjects, প্রত্যেকটা ক্লাসকে একসাথে নিয়ে একটা সাবজেক্ট তৈরি হয়। To form enterprise object model, subject group of related class. Subject মানে হচ্ছে গ্রুপ অফ রিলেটেড ক্লাস নিয়ে একটা সাবজেক্ট তৈরি হয়। তো আমরা এখানে দেখি আমরা একটা Analysis পেয়ে গেছি, সেখান থেকে আমরা ওয়ার্কফ্লো ডায়াগ্রাম কীভাবে পাবো, ডকুমেন্টেশন পাইছি। Bibhab records in a mail order company that distributes CDs and tapes at discount price to record club members. তার মানে বিভব রেকর্ড করে কি মেইল অর্ডার কোম্পানির একটা ডিস্ট্রিবিউট, তারা সিডি এবং ট্যাপ ডিস্ট্রিবিউট করে ডিসকাউন্ট প্রাইসে এবং to record member clubs members. So when a order processing clerk receive an order form, he or she verify that the sender is a club member by checking the member master file. সে আগে চেক করে নেয় যে যে অর্ডার দিচ্ছে সে আসলে মেম্বার কিনা, মেম্বার মাস্টার ফাইল থেকে ভ্যালিডেট করে নেয়। তারপরে if the sender is not a member, the clerk return the order along with the membership application form. যদি সে মেম্বার না হয়ে থাকে তাহলে তাকে অর্ডারটা ফেরত দেওয়া হয় এবং বলা হয় যে তুমি এটার মেম্বার হওয়া আগে তারপর তোমার অর্ডার নেওয়া হবে। সো এই জন্য মেম্বার অ্যাপ্লিকেশন ফর্ম দিয়ে দেওয়া হয়। If the sender is a member, the clerk verifies the order item data by checking the item master file. তারপরে যদি মেম্বার লোকটা যে অর্ডার দিচ্ছে সে যদি মেম্বার হয়, মাস্টার ফাইলে যদি থেকে থাকে, তাহলে তার অর্ডারটা নেওয়া হয় এবং আইটেম ডাটাগুলোকে আইটেমের যে মাস্টার ফাইল আছে, মাস্টার ফাইলে থেকে চেক করা হয় যে যে আইটেমগুলো দিছে সেগুলো আছে কি আছে না, যদি থাকে সেই অর্ডারগুলো প্রসেস করা হয়। Then the clerk enter the order data and save it to daily order file. তারপরে ওই ক্লার্ক যে আছে সে ডাটাগুলোকে এন্ট্রি করে এবং সেভ করে ডেইলি অর্ডার ফাইল নামে অর্ডার ফাইলে সে ভরে রাখে। The clerk also prints an invoice and ship list for each order. Clerk একটা প্রিন্ট আউটও নেয় এবং প্রত্যেকটা অর্ডার যেগুলো আছে সেগুলো শিপিং করে, মানে ডেলিভারি করে, which are forwarded to order fulfilment. তারপরে সেই যে কাগজটা হলো সেটা অর্ডার ফুলফিলমেন্ট যে ওয়্যার হাউসে আছে, যে ডেলিভারি দিবে তার কাছে পাঠায় দেওয়া হয়। Creates a user level workflow diagram to document the entities and workflow. List the classes, creates an enterprise object model that group this class into following subject, things, role, organizational unit. তো আমাদের এই ডকুমেন্টের উপর বেস করে আমাদের ওয়ার্কফ্লো ডায়াগ্রাম তৈরি করতে হবে এবং তার সাথে ক্লাসগুলো আইডেন্টিফাই করতে হবে। তো কেমনে করবো সেটা আমরা এখন দেখি। আমরা ইউজার লেভেল ডায়াগ্রামটা তৈরি করি, বিবপ রেকর্ডস ওয়ার্কফ্লো ডায়াগ্রাম। তো বিবপটা দেখি, ক্লাব মেম্বার অর্ডার ফর্মের মাধ্যমে অর্ডার প্রসেসিং ক্লার্কের কাছে আসলো, সে তারপরে দেখলো যে মেম্বারশিপ অ্যাপ্লিকেশন, তারপর সে দেখলো আমাদের আগে যেটা দেখলাম, তারপরে সে কী করে, সে জিনিসগুলোকে দেখে যে মেম্বার কিনা, যদি নন মেম্বার হয় তাহলে রিটার্ন অর্ডার ফর্মটা রিটার্ন করে, তারপরে তাকে একটা অ্যাপ্লিকেশন ফর্ম দেয়, তারপর নন মেম্বার অর্ডার ফর্মটাকে আবার এই অর্ডার প্রসেসিং ক্লার্কের কাছে জমা দেয়। তারপরে যখন সে মেম্বার হয়ে গেছে তখন একটা ইনভয়েস তৈরি করে আর একটা শিপিং লিস্ট তৈরি করে যে কী কী আইটেম শিপ করা হবে সেটা অর্ডার ফুলফিলমেন্ট ডিপার্টমেন্ট বা যে ডেলিভারি দেয় তার কাছে পাঠিয়ে দেওয়া হয়। এটা হচ্ছে ওয়ার্কফ্লো ডায়াগ্রাম ইউজার লেভেলে, শুধু বিবপের জন্য তৈরি করা। নেক্সট আছে এন্টারপ্রাইজ অবজেক্ট মডেল থিংস। আমরা এখান থেকে বের করব এন্টারপ্রাইজ থিংস কী কী আছে। মেম্বারশিপ অ্যাপ্লিকেশন ফর্ম একটা জিনিস, order form, invoice, shipping list. আর অর্গানাইজেশন ইউনিট কী আছে, অর্ডার প্রসেসিং, অর্ডার ফুলফিলমেন্ট, এই দুইটা হচ্ছে অর্গানাইজেশনাল ইউনিট, দুইটা আলাদা ডিপার্টমেন্ট, যারা অর্ডার প্রসেস করে একটা ডিপার্টমেন্ট, অর্ডার ফুলফিলমেন্ট করা আরেকটা ডিপার্টমেন্ট। আর রুলস হচ্ছে কি, অর্ডার প্রসেসিং ক্লার্কের একটা রুলস আছে, ক্লাব মেম্বার একটা রুলস আছে, নন মেম্বারের একটা রুলস আছে, অর্ডার ফুলফিলমেন্ট ক্লার্কের একটা রুলস আছে। তো আমরা এন্টারপ্রাইজ অবজেক্ট মডেল তৈরি করার জন্য ওই পার্টিকুলার লেখার থেকে আমরা পেয়ে গেলাম কী কী থিংস আছে, অর্গানাইজেশনাল ইউনিট কী কী ইনভলভ এটার সাথে এবং কার কী রোল, তার কার কী দায়িত্ব, সেটা আমরা পেয়ে গেলাম। নেক্সট আরেকটা দেখি, Delta Product Corporation is a major vendor of office supplies, furnitures and equipment. Delta Product Corporation একটা বড় সাপ্লায়ার, যারা অফিসের জিনিসপত্র সাপ্লাই করে, ফার্নিচার আর ইকুইপমেন্ট এগুলো সাপ্লাই করে। Delta sales representatives call on customer to take order. তো ডেল্টার যে সেলস রিপ্রেজেন্টেটিভ আছে, কাস্টমার তাকে কল করছে এবং তাকে অর্ডারটা নিতে বললো। The sales representative write up the orders and return them into the sales order processing clerk at the Regional center. তো যে সেলস রিপ্রেজেন্টেটিভ আছে সে অর্ডারগুলো নেয়, নিয়ে অর্ডার প্রসেসিং ক্লার্কের কাছে জমা দেয় তার রিজিওনাল সেন্টার যেখানে আছে সেখানে। If the order items are in stock, যদি অর্ডার আইটেমগুলো স্টকে থাকে, the sales order processing clerk prepares a picking slip and packing list for each order. প্রত্যেকটা অর্ডারের জন্য কী কী আইটেম নিতে হবে এবং কীভাবে প্যাকেজিং করতে হবে সেটা তৈরি করে। If any of the order items are out of stock, the order processing clerk complete an out of stock notice form which note the number of customer requiring the item and forwards it to the purchasing. যদি যে আইটেমটা কিনবে সেগুলো যদি স্টকে না থাকে তাহলে সে স্টক নোটিশ ফর্ম একটা পূরণ করে, আউট অফ স্টক যদি থাকে স্টক নোটিশ ফর্ম একটা পূরণ করে এবং সেটাকে পারচেজিংয়ের জন্য পাঠিয়ে দেওয়া হয়। The purchasing clerks then complete the purchase order which is mail to the supplier. তারপরে যে আইটেমগুলো পারচেজ করার জন্য আসছে সেগুলো পারচেজিং যে ক্লার্ক আছে সে একটা পারচেজ অর্ডার তৈরি করে এবং যে সাপ্লায়ার আছে সাপ্লায়ারের কাছে পাঠিয়ে দেয়। The sales order processing clerk যে আছে note back order item on the customer order and forward a copy annotated customer order to accounts receivable, where account receivable clerk prepare an invoice and send it to the customer. তারপরে অর্ডার প্রসেসিং ক্লার্ক যে আছে সে সব অর্ডার আইটেমগুলোকে নেয়, নিয়ে কাস্টমার অর্ডারটাকে ফরওয়ার্ড করে অ্যাকাউন্ট রিসিভেবল টিমের কাছে, মানে অ্যাকাউন্টিং টিমের কাছে। দেন অ্যাকাউন্টিং টিমের অ্যাকাউন্ট রিসিভেবল যে ক্লার্ক আছে সে একটা ইনভয়েস তৈরি করে এবং এটা কাস্টমার কাছে পাঠিয়ে দেয়। The order processing clerk also forward a picking list and packing list to the warehouse where stock price picker fill the order, placing order items into box along with the packing list. তারপরে যে অর্ডার প্রসেসিং ক্লার্ক আছে সে সব আইটেমগুলোকে নেয়, নিয়ে অর্ডার গোডাউনের যে বা যেখানে ডেলিভারি হবে তাদের কাছে পাঠায় দেয় এবং সেখান থেকে জিনিসগুলো পিক করে নেয়। কী পিক করতে হবে সব লিস্ট দিয়ে দেওয়া হয়। The box item and packing list are held for delivery usually via UPS. একটা কুরিয়ার কোম্পানির মাধ্যমে এগুলো ডেলিভারি করা হয়। তো এখান থেকে তোমাদের যা করতে হবে, যেটা পড়লাম, পড়া থেকে আমাদের বের করতে হবে create user level workflow diagram, একটা ওয়ার্কফ্লো ডায়াগ্রাম তৈরি করতে হবে। Analyze the workflow diagram to identify major process, এখানে মেজর প্রসেসগুলো কী কী আছে। Create an organization level workflow diagram, organization level workflow diagram তৈরি করতে হবে। Create an enterprise object model that group classes in delta order processing systems into subjects based on functional area. Functional এরিয়াগুলো নিয়ে আমরা ক্লাস তৈরি করব, কী ক্লাস হবে, ক্লাসগুলো গ্রুপ করে আমরা একটা সাবজেক্ট তৈরি করব। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট হচ্ছে কাস্টমার। কাস্টমার কী করলো? কাস্টমার অর্ডার দিল সেলস রিপ্রেজেন্টেটিভের কাছে, অথবা সেলস রিপ্রেজেন্টেটিভ কাস্টমারকে কল করলো। তারপর সেলস রিপ্রেজেন্টেটিভ কী করলো? Write and sales order, sales order দিয়ে অর্ডার প্রসেসিং ক্লার্কের কাছে পাঠিয়ে দিল। অর্ডার প্রসেসিং ক্লার্ক যেটা করতেছে সেটা আগে চেক করতেছে যে সে অ্যানোটেট সে আইটেমগুলো আছে কিনা। যদি আউট অফ অর্ডার থাকে তাহলে পারচেজিং ডিপার্টমেন্টকে পাঠাচ্ছে, পারচেজিং ডিপার্টমেন্ট পারচেজ অর্ডার দিচ্ছে সাপ্লায়ারকে। তারপরে অর্ডার প্রসেসিং ক্লার্ক আবার একটা প্যাকিং লিস্ট আর প্যাকেজিং লিস্ট ওয়্যার হাউসের কাছে পাঠাচ্ছে, ওয়্যার হাউস এটাকে প্যাক করে ইউপিএসের কাছে পাঠাচ্ছে, ইউপিএস হচ্ছে একটা কুরিয়ার কোম্পানি, তার কাছে পাঠাচ্ছে, এবং আরেকটা অ্যানোটেটেড কাস্টমার অর্ডারটাকে অ্যাকাউন্ট রিসিভেবল কাছে পাঠাচ্ছে এবং সে একটা ইনভয়েস কাস্টমারের কাছে পাঠিয়ে দিচ্ছে। তো এটা হচ্ছে একটা ডেল্টা প্রোডাক্টসের ওয়ার্কফ্লো ডায়াগ্রাম, এই কাজটা কিভাবে হচ্ছে। তো এখানে একটা জিনিস খেয়াল করবা, এখানে তার ডিসিশনের ব্যাপার ছিল, সেই ডিসিশন ব্যাপারটা এখানে দেখানো হয় নাই। আমরা ওয়ার্কফ্লো ডায়াগ্রামে ডিসিশন দেখাই না, জাস্ট কাজগুলোকে দেখাই, কীভাবে ফ্লোগুলো হয় সেগুলো দেখাই। সো মেজর প্রসেস, এখানে মেজর প্রসেসগুলো কী কী আছে? টেক অর্ডার, অর্ডার নেওয়া, প্রসেস অর্ডার, অর্ডারটাকে প্রসেস করা, বিল কাস্টমার, কাস্টমারকে বিল করা, ফিল অর্ডার, অর্ডারকে ফিল করা, ship order and purchase stock, যদি আউট অফ স্টক থাকে তাহলে স্টক পারচেস করে নিয়ে আসতে হয়। এগুলো মেজর প্রসেস আমাদের এই ওয়ার্কফ্লো ডায়াগ্রাম থেকে পেয়ে গেলাম। নেক্সট আমরা পাই organisational level workflow diagram. Organisational level আমরা আগে একটা কম্বাইন্ড ওয়ার্কফ্লো ডায়াগ্রাম তৈরি করছি ইউজার লেভেলের, এখন অর্গানাইজেশন লেভেলে কীভাবে হবে সেটা হচ্ছে কাস্টমার সেলস কল কাস্টমারকে দিলে কাস্টমার একটা অর্ডার দিল, অর্ডার সেলস অর্ডার প্রসেসিং আসছে, সে ইনভয়েসটা কাস্টমারকে দিয়ে দিছে। আবার ব্যাক এন্ডে যে কাজগুলো হচ্ছে সেগুলো হচ্ছে প্যাকিং লিস্ট দেওয়া হচ্ছে ইউপিএসকে, পারচেজ অর্ডার দেওয়া হচ্ছে সাপ্লায়ার। তো এটাকে আরও শর্ট ফর্মে চলে আসছে অর্গানাইজেশন লেভেল ওয়ার্কফ্লো। এটা অর্গানাইজেশনাল, এটা প্রসেস যেভাবে কাজ হবে, এখানে কোনো ব্যক্তি উপস্থিত নাই। আগে আমরা ব্যক্তি পেয়েছি, এখানে কোনো ব্যক্তি নাই, শুধু এক্সটার্নাল সাপ্লায়ার আর কাস্টমার আছে। আর এখানে অর্ডার প্রসেসিং ক্লার্ক বা যারা ছিল তারা কেউই নাই, শুধু তাদের ফাংশনাল এরিয়াকে নিয়ে আসছে, কোম্পানি ফাংশনাল এরিয়াকে আঁকানো হয়েছে এখানে। নেক্সট হচ্ছে এন্টারপ্রাইজ অবজেক্ট মডেল। আমরা অবজেক্ট মডেল কীভাবে তৈরি করব? এখানে আমাদের আছে সেলস অর্ডার আছে একটা, sales order, purchasing, accounts, order processing, receivable, fulfilment, এগুলো হচ্ছে আমাদের বিভিন্ন প্রসেস। তো এখানে সেলস অর্ডারের মধ্যে যে ক্লাসগুলো আছে আমাদের, সেটা হচ্ছে sales representative, customer, sales order processing clerk, sales order, picking list, packing list, out of stock, notice form, then item. এগুলো আমাদের একটা বিভিন্ন ক্লাস আছে, এগুলোকে আমরা গ্রুপ করে ফেললাম। Out of stock notice form, purchasing clerk, purchase order, supplier, item. তার মানে এটা হচ্ছে টোটাল জিনিসটাকে আমরা এখানে দেখাচ্ছি, টোটাল জিনিসটাকে এখানে দেখালাম। Out of stock notice form, এটা হচ্ছে গ্রুপ করলাম যে এটা হচ্ছে পারচেস ক্লার্ক যে আছে তার কী কী কাজ আছে সেই আইটেমগুলোকে পারচেজ অর্ডারের জন্য একটা গ্রুপ করে ফেললাম। এটা হচ্ছে একটা সাবজেক্ট হয়ে গেল। তারপর sales order, invoice, customer, customer order, account receivable, item, clerk. এটা হচ্ছে সেলস অর্ডার, ইনভয়েস, এগুলো নিয়ে আমাদের একটা রিসিভেবলের জন্য একটা সাবজেক্ট তৈরি করে ফেললাম। তারপরে হচ্ছে পিকিং লিস্ট, ফুলফিলমেন্টে যেটা হবে picking list, picking slip, stock picker item, shipping, warehouse. তো এগুলো নিয়ে আমাদের একটা সাবজেক্ট তৈরি, ফুলফিলমেন্ট সাবজেক্ট তৈরি হলো। এটা রিসিভেবল সাবজেক্ট, মানে গ্রুপ করে ফেললাম। এটা হচ্ছে পারচেজিং সাবজেক্ট, এটা হচ্ছে সেলস অর্ডার প্রসেসিংয়ের সাবজেক্ট, আর এটা হচ্ছে অর্ডার ফুলফিলমেন্টের সাবজেক্ট। তো আমরা এই ক্লাসগুলোকে গ্রুপ করে একটা সাবজেক্ট তৈরি করতেছি। নেক্সট আরেকটা দেখি, ওয়ার্কফ্লো ডায়াগ্রাম। এখানে এন্টারপ্রাইজ অবজেক্ট মডেল কী কী থাকবে? Group object into subject based on the processing time card, prepare paycheck. আমরা একটা সফটওয়্যার যদি বানাইতে চাই এইচআর এর জন্য, যে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টের জন্য, তাহলে কীভাবে করবো একটা এক্সাম্পল এখানে দেওয়া আছে। Work study employees in each university department provide their secretary with their weekly time card. The department secretary accesses the employee's hourly rate from employee payroll file and prepare a weekly timesheet that lists each employee's name, SS social security number, total hours worked and hourly rate. Then department secretary files the time card in time card history order folder and give the timesheet to the department chairman. If everything seems to be in order, the department chairman signs the timesheet and forward it to the university payroll department. If any figures on the time sheet are figures on the time sheet are unacceptable, the chairman returns the sheet to the secretary, who verify the figures and again give the item sheet to the department chairman. The payroll department, a clerk calculates gross salary earning for each employee and then write the earning on the timesheet and update the year-to-date gross earning figure for each employee in the employee's file. Note, work study student have been allocated to set figures at a dollar that represent their total allowed gross earning for a year. Then the clerk accesses the employee payroll file to determine the employee's tax status and authorize deduction. The clerk prepares the payroll check which are forwarded to the employee. The process timesheet is filled in a timesheet history for each pay period. তো এখানে আমাদের একটা ইউনিভার্সিটির পেরোল নিয়ে ডিটেল দেওয়া আছে যে ইউনিভার্সিটির প্রত্যেকটা এমপ্লয়ির জন্য একটা আলাদা ডিপার্টমেন্ট আছে, যেটা সেক্রেটারি উইকলি টাইম কার্ডগুলো মেনটেন করে এবং টাইম কার্ডগুলো আওয়ারলি রেট এগুলো দিয়ে সব কিছু চেয়ারম্যানের কাছে পাঠায়। চেয়ারম্যান সেটাকে দেখে, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আবার সেক্রেটারিকে দেয়, সেটা আবার অ্যাকাউন্ট ডিপার্টমেন্টে যায়, পেরোল থেকে তাদের ক্যালকুলেট করা হয়, ক্যালকুলেট করার পরে তারপর দেখা হয় তাদেরকে ট্যাক্স রিটার্ন দিতে হবে না, ট্যাক্স ডিডাক্ট করা হয়। দেন ক্লার্ক পেরোলের চেকটা তৈরি করে, চেক তৈরি করে ওই এমপ্লয়িকে দিয়ে দেওয়া হয় এবং টাইমশিট হিস্টোরিতে পরে এই পে পিরিয়ডটাকে রেখে দেওয়া হয়। তো এটাকে আমরা কীভাবে মনে করি এই সফটওয়্যারটা যদি তোমাদেরকে বানাতে হয়, এই রিকোয়ারমেন্ট যদি দেওয়া হয়, তাহলে তোমরা কীভাবে ওয়ার্কফ্লো ডায়াগ্রাম তৈরি করবা। তো ওয়ার্কফ্লো ডায়াগ্রাম হচ্ছে work study employee, তারপর হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট সেক্রেটারি, আর হচ্ছে ডিপার্টমেন্ট চেয়ারম্যান, আর হচ্ছে পেরোল ডিপার্টমেন্ট। চারটা প্রসেস আমরা এখানে রেখে দিলাম। তো এখানে যে এমপ্লয়িগুলো আছে তাদের উইকলি টাইম কার্ডগুলো আছে ডিপার্টমেন্ট সেক্রেটারির কাছে, ডিপার্টমেন্ট সেক্রেটারি সেগুলোকে চেক করে, চেক করার পরে টাইম শিটটাকে ডিপার্টমেন্ট চেয়ারম্যানকে পাঠায় দেয়। ডিপার্টমেন্ট চেয়ারম্যান যদি আনঅ্যাকসেপ্টেবল হয় তাহলে এটা আবার রিটার্ন করে, আর যদি রিটার্ন করলে সেটাকে আবার কারেক্ট করে তাকে আবার পাঠানো হয়। যদি ফাইনাল হয়ে যায় তাহলে সে অ্যাপ্রুভ শিটটাকে পেরোল ডিপার্টমেন্টকে পাঠায়, পেরোল ডিপার্টমেন্ট পে চেক তৈরি করে এমপ্লয়ির কাছে চলে যায়। তো এটা হচ্ছে ওয়ার্কফ্লো। আমরা যে সফটওয়্যারটা তৈরি করতে যাচ্ছি এইচআর ডিপার্টমেন্ট পেরোলের জন্য, সেটা এভাবে আমরা রিপ্রেজেন্ট করতে পারি। তো এখানে আমাদের যা আছে প্রসেস টাইম কার্ড, যেসব অবজেক্টগুলো আছে সাবজেক্টগুলো হবে, যে আমরা এগুলো এন্টিটি নিয়ে একটা পার্টিকুলার সাবজেক্ট তৈরি করব প্রত্যেকটা ক্লাস নিয়ে। প্রিপেয়ার পে চেক, দুইটা বড় কাজ আছে এবং এখানে কী কী ইনভলভ। ওয়ার্ক স্টাডি এমপ্লয়ি আছে একটা ক্লাস, টাইম কার্ড একটা ক্লাস, টাইম শিট একটা ক্লাস, সেক্রেটারি একটা ক্লাস, ডিপার্টমেন্ট চেয়ারম্যান একটা ক্লাস। তো এরা সব কিছু নিয়ে আমাদের প্রসেস টাইম কার্ডটা প্রসেস করার জন্য এটা একটা সাবজেক্ট তৈরি হলো। তারপরে এখানে পেচেকের জন্য ইনভলভ কারা কারা, work study employee, work study employee কারণ সে পেচেক রিসিভ করবে, time sheet, payroll clerk, paycheck. তার মানে তোমার সফটওয়্যার বানাইতে হলে এই জিনিসগুলোকে নিয়ে আসতে হবে, যে একটা টাইম শিট থাকতে হবে, পেরোল ক্লার্ক থাকতে হবে, আর পে চেক বানানোর একটা অপশন থাকতে হবে। ওয়ার্ক স্টাডি এমপ্লয়ি তার ডিটেল থাকতে হবে, সে তার নাম, ঠিকানা সব কিছু এবং তার কত টাকা স্যালারি সব কিছু থাকতে হবে এখানে। তারপর হচ্ছে টাইম কার্ড, তার টাইম কার্ড মেনটেনের জন্য একটা এন্ট্রি ফর্ম থাকতে হবে। তারপরে টাইম শিট তৈরি হবে এখান থেকে, টাইম, তারপর সেক্রেটারি সেগুলোকে ভেরিফাই করবে, সেক্রেটারি একটা পার্সন, তারও ডিটেল থাকতে হবে, অথরাইজেশন থাকতে হবে, বিভিন্ন ধরনের অ্যাপ্রুভাল প্রসেস থাকতে হবে এবং চেয়ারম্যান সেই জিনিসগুলো দেখার টাইম কার্ডটা যা দেখতে পারে অনলাইনে সেটা অপশন থাকতে হবে। তো এইভাবে আমরা বিভিন্ন এন্টিটিগুলোকে নিয়ে সাবজেক্ট তৈরি করতে পারি। তো আশা করি তোমাদের ওয়ার্কফ্লো ডায়াগ্রাম সম্পর্কে ডিটেল বুঝতে পেরেছো। So thank you very much.